এই পিছনে আসো সবাই,
এই গাড়িগুলি আগে যাইতে বলো, গাড়ি
পিছনে, এই ছোট করো, ছোট করো। এই সামনে এত কেন, পিছনে যাও।
এই এদিকে চাপ, তোমরা চাপো, রাস্তায় যানজট দিয়ে করো না।
একটু সামনে আসবে না।
ফ্রিলি হাঁটেন, ফ্রিলি হাঁটেন সবাই।
এই ভাই ছোট না, এই একটা লোক এই খোকনের ওই পাশে কেউ আসবে না।
ফ্রিলি হাঁটেন, সামনে থাকতে হবে কেন সবার?
এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব পরিদর্শনে এসেছেন।
সাগর গাড়ির সামনে
ম্যাডামের আসার প্রস্তুতি হিসেবে পরিদর্শন করছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
এখানে দাঁড়িয়ে আমার কথা এখানে তো ওপেন পথ,
এই সব তোমরা চাপো না কেন?
আমরা তো সকালে 8টার ভিতরে ঢুকে যাবো। আমরা আসবো, আসার পরে যদি কেউ অ্যালাউড না হয় তাহলে আপনারা এখানে দাঁড়াইলেন। কিন্তু আমরা যখন ম্যাডাম ডান দিকে যখন যাবে তখন তো এখানে আসবে।
এক নম্বর মসজিদের গেট থেকে
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কথা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী যেখানে যারা যেভাবে বলে সেভাবে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে।
ওরা
মানে এখানে ধরেন আমাদের পুলিশ বা ট্রাফিক বা আর্মি যারাই থাকবে, যদি এখানে আমাদের নেতাকর্মীদেরকে অ্যালাউ করে তাহলে আসবে, নাহলে দরকার নেই আসার এখানে, ঠিক আছে?
আর্মি
জি ভাই, এনে না আসাই ভালো ভাই।
ওইটা ডিসিশন, ওইটা হলো ডিসিশন।
না আসে না, যেটা সিদ্ধান্ত তারপর আসবো ওইটা প্রশাসনের যে মানে আমাদের যারা নেতৃবৃন্দ আছে বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে নির্দেশনা রয়েছে সেভাবেই আমরা করবো, ঠিক আছে?
না, সিনিয়র নেতা যদি কারোর ইয়া করে, আর আপনারা যে ই দিছেন ভাই, যে লাইন দিছেন ওইভাবেই সিরিয়াল থাকবে তাহলে।
আমি বলছি এই জন্যই তো আসলাম।
সিরিয়াল ওইটা থাকবে, সিরিয়াল ওইটাই থাকবে, ওটা খালি জাস্ট এক নম্বরে চলে আসবে।
না হ্যাঁ, এই ডান দিকে না, এটা কি
এটা হলো
ও আচ্ছা, না
ওই যে গাড়ি আসতেছে না,
হয় অ্যালাউ করে আমাদের নেতা কর্মী এই যে ফুটপাতে, ফুটপাতে এইটা রাস্তায় নামবে না।
তাহলে আমরা এখানে হ্যাঁ, এই রাস্তাটা ছোট। আনোয়ার সিএম তুমি কি করো, ওদের পাশে চাপাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
ভাই লাইভ টাইভ মিডিয়া ছেলে দিয়ে দেন।
মিডিয়া তো থাকবে এখানে। হ্যাঁ হ্যাঁ, বলেন তো বাবু কি হয়েছে? আপনি একটু হোয়াটসঅ্যাপে ফোন দেন আমাকে, হোয়াটসঅ্যাপে ফোন।
এই
এটা কি মেইন রোড?
এটা
ওই সামনে সামনে ওইটা শুধু সামনেরটা।
অরিজিনাল রোড যেটা আমরা ওখানে যাবো।
এই রাস্তাটা আমি ছেড়ে দিতে বলছি কিন্তু বারবার, প্লিজ পিছনে থাকো। গাড়িটা কন্ট্রোল করো, গাড়িটা কন্ট্রোল করো একজন।
পিছনে পিছনে যাও।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকালকে আসবেন, সেটা পরিদর্শন করার জন্য এয়ারপোর্টে আসছেন।
হ্যাঁ সাগর মামু, সাগর মিডিয়া ছেলে হয় কিনা? হ্যাঁ মিডিয়া ছেলের পেজে দেখো হয় কিনা।
না, আমি নিজে, আমার তো আগে বুঝতে হইব।
নিজে বস না বুঝলে আমরা বুঝলাম না।
আর একটু ব্যাকে আসেন তাহলে সব কভার যাবে।
হাইটা আগে ওখানে গেলে ক্লিয়ার।
এদিকে আসেন।
ওদের এপিবিএন আছে না, এপিবিএন এর একটা ইয়ে আছে,
হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা শেষে লন্ডন থেকে বাংলাদেশে আসবেন আগামীকাল। এয়ারপোর্টে পরিদর্শনে এসেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক SM Jahangir, Akhtar Hossain,
রেডিসনের যে আন্ডার ওইটাও মনে হয় নিচ দিয়ে যাবে।
না না, ওর সাথে আস্তে আস্তে কথা
ওরা সকালে আসলে একটা
হচ্ছে।
একবারে স্লো নেট, মানে নেট তিনবার কেটে গেছে, লাইভ দিছি তিনবার কেটে গেছে, একবারে স্লো।
আমার তো চলে।
এই এয়ারপোর্ট থেকে সরাসরি হচ্ছে।
হ্যাঁ
ভিডিও চলে, ঠিক আছে। এই মুহি
নেট অনেক স্লো,
মানে বললাম না তিনবার লাইভ ছাড়ছি, তিনবার কেটে গেছে।
জাস্ট now দিচ্ছে।
চলতেছে।
এই ডাইনে যাবা, ডাইনে রোডে।
ওইটা ওইটা ওই পাশের রাস্তা, ওইটা
ম্যাডাম ঢুকছিল।
ভাই সামনে চাপে, ভাই সাইডে যান,
এই রাস্তাটা ছেড়ে দেন, আমার গাড়িগুলো আটকে রেখেছে। এই এই সিএম পিছনে আসেন। এই ইয়া ভাই, শালম ভাই পিছনে আসেন, পিছনে আসেন, গাড়িগুলো ছেড়ে দেন। এই রুমান, এই গাড়িগুলো, এই
ভাই এক সাইডে যান, মাঝখানে না থেকে এক সাইডে যান।
এটা হলো সোজা মেইন রোড।
মেইন রোডে বামে গেলে তোমার
আমি ছোট মানুষ,
কনফার্ম করে নেন।
সাজ্জাদ 8 নম্বর।
8 নম্বর গেট কোনটাকে বলে?
ভাই, এই যে মাদারটা ভাই, এই মাদারটা।
এটা এটাই, এটা 8 নম্বর গেট।
ম্যাডাম, 8 নম্বর গেটের কথা বললাম।
এই গাড়িটা ছেড়ে দেন না।
এই গাড়িটা সাইড ভাই,
এ মোবারক, তোমরা কাজটা মোটেও ভালো করতেছো না। কনভেনার এখানে হাঁটতেছো, তোমার সামনে হাঁটতেছো, পিছনে হাঁটবে
দুই ঝামেলা তো না।
না, আর পিছনে হাঁটবো না।
বেটা বুঝতে হইব, এমপি সাহেব তোরা চিনাইবো, বাংলাদেশ দেখাই দিল।
আমার তো দূরে।
প্রাণ যেখানে আছে মাহবুব রে ওখানে দাঁড়াইতে কও।
এই ফোন দে, ওই বেটা ফোন দে, লাগবে
দখলের
রুমান ফোন দে, আয় ফ্রাঙ্ক রাখ।
হ্যাঁ,
আমার তো কোনো
হ্যাঁ, দেলোয়ার ভাই আছে, দেলোয়ার ভাই আছে।
কেন পাওয়া যাবে না? সবাই কিনছে বলে।
সবাই সবাই নিয়ে নিচ্ছে।
তাহলে পান না বলেন কেন?
এখানে গেট বন্ধ করে দেবে। সেটা তো জানি, ওটা আগে কনভেনার তো সকাল থেকে থাকতেছে, বা আমরা তো বসে ওটা ডিসিশন দিয়ে দিলে সাথে সাথে আমরা পাঠাবো। আমাদের যে লিস্টটা আছে ওই লিস্টের সাথে সাথে আপনারা এখান থেকে চলে যাবে। আমরা তো রক্ষা করতেছি না, এটা জাস্ট এখানে চলে আসবে। তো ওই পারে এইরকম, হ্যাঁ, এখান থেকে শুরু।
এই মোড় থেকেই
এই একটু বামে আসতে, হ্যাঁ যাবো, ওখানে যাবো, বামে যাবো, বামে বামে।
গাড়িতে রাস্তা, মেইন রোড, হাইওয়ে রোড।
এখানে তো রাখবেন, এখানে শোনেন, এখানে এখান থেকে থাকবেন, এখানে এইখানে ফ্ল্যাগ নিয়ে দাঁড়াবেন সব।
তারপরে পরে
আমরা যেভাবে দেওয়া হয়েছে সেভাবে থাকবেন।
ওইটাই এখানে চলে আসবে। যেভাবে লিস্টটা পাইছো না, ওইটার পরপরই দাঁড়ায় যাবে। হ্যাঁ, তোমার দেওয়া হয়েছে আগে, কালকে কথা বলা হয়েছে।
ভাইয়া ইউটার্নটা তো সামনে, এটাই তো ইউটার্ন, এই যে সামনে ইউটার্ন, যেটা ম্যাডাম কালকে সকালবেলা ইউটার্ন করবেন, এটাই তো ইউটার্ন খালি।
না, এটা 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 আর ইউটার্ন এটা ইউটার্ন একমাত্র এটা এটা আর ওই ড্রাইভার।
আচ্ছা ম্যাডাম ইউটার্ন করবে নাকি নিজে নিজে এই যে ইউটার্ন,
হ্যাঁ,
তাহলে এইখানে কারা থাকবে? একই জায়গায় আমাদের নেতা কর্মীরা একটু বলবে।
আরে ভাই
ফাঁকা করেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওই এটা খোলো। আসলে এইটা আবার এটা ওই পরে যেতে হবে,
মানে ভাই আমরা কি কালকে এখানে দাঁড়াই?
এখানে দাঁড়াবেন।
জি জি, না রাস্তা না, ফুটপাতেই দাঁড়ালাম।
না না, এই জায়গা না,
এটা লাগবে, এটা লাগবে,
এখান থেকে শুরু, এখান থেকে শুরু। হ্যাঁ, পূর্ব থানার পুরো দাঁড়াবো আপনার এখানে।
পুরা উত্তর পূর্ব পশ্চিম
আমরা এখানে দাঁড়াবো নেতা, কালকে আমরা এখানে দাঁড়াবো।
শুনেন, এখানে তুরাগ আর হলো উত্তরা পূর্ব দাঁড়াবেন, এই দুইটা থানা এখানে দাঁড়াবেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
থেকে শুরু করে পর্যন্ত।
জি জি জি,
ওই পাশ থেকে পশ্চিম শুরু করবে, পশ্চিম ওই পাশ থেকে শুরু করবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি ভাই, ধন্যবাদ। জি হ্যাঁ
ওই সাইডে হলো পূর্ব থানা, পূর্ব থানা ওই সাইডে দাঁড়ান।
এই
আচ্ছা, তুমি আগে আমি পরে। ঠিক আছে, এই পাশে, আমরা এই পাশে দাঁড়াবো আর আপনারা এই পাশে।
এই ওইটা দেখো, ওই যে রাস্তাটা দেখো, এখান দিয়ে
রাস্তা দেখাও, বলো এখান থেকে উঠান নিবে। না না, বামে যাবো, এখান থেকে উঠে নিয়ে বামে যাওয়ার জায়গা।
এই গেট করে তাহলে আপনারা পুরা এই পর্যন্ত দাঁড়াবেন, দাঁড়ায়া ওইখান থেকে উত্তর তারপর পর্যায়ক্রমে একদম শেষ পর্যন্ত যাবেন। একদম একদম। এবং নেতারা সকালে 10টার ভিতরে চলে আসবে। আমি 8টার ভিতরে এসে, কারণ আমাদের একটা একটা বাইক আপনার করে যাতে সব শৃঙ্খলা রাখতে পারে।
এই ভাই পর্যবেক্ষণ। জি জি জি।
আর যে যার জোন যেখানে পড়বে সেই সেই জোনে নিয়ে থাকবেন।
আমার থাকতে কাউলার করছে আমার।
হ্যাঁ, ওখানে চলে যাবেন আপনি। আপনি সবাই বলে দেন কাউলার ওইখানে, ঠিক আছে? হ্যাঁ, ওইভাবে আপনারা থাকবেন, ঠিক আছে? তো মোটামুটি
ম্যাডাম ওখানে গিয়ে ম্যাডাম পুরো দিয়ে দেবো তোমারে, ওখানে যাইবো সব নিয়ে আয় পড়বো যে ম্যাডাম
এই আক্তার ভাইয়ের আমরা কাছাকাছি পাইতেছি, আমরা পরে আক্তার ভাই শুরু।
কালকে ম্যাডাম বিচার দরকার ছিল ওখানে গিয়ে খাওয়া হবে।
না ম্যাডাম
আমরা তো জ্যাম ফালাবো না, আপনারা হচ্ছে ফুটপাতে দাঁড়াবেন।
গরু চিটাগং হয়ে গেছে গা।
এই উত্তরা পূর্ব আর পুরা ফুটপাতে দাঁড়াবেন, কেউ রাস্তায় একটা পা ফেলবেন না আপনারা, ঠিক আছে?
জি জি।
সবাই। এবং পশ্চিম ওই পাশে যে থাকবেন সব হচ্ছে ফুটপাতে, রাস্তায় কেউ দাঁড়াবে না, ঠিক আছে? হ্যাঁ, রাস্তায় দাঁড়াবে না, কারণ যান চলাচলে কোনো বিঘ্ন ঘটানো যাবে না, কারণ কালকে পরীক্ষা আছে এসএসসি, ঠিক আছে?
পরীক্ষা আবার কালকে পরীক্ষা। জি
বি কেয়ারফুল, সতর্ক থাকবেন সবাই, ঠিক আছে? আর এবং পর্যায়ক্রমে সবাই, এবং আপ টু একদম আমাদের যে পর্যন্ত দেওয়া আছে পুরাটা হচ্ছে ফুটপাতে দাঁড়াবে, রাস্তায় কেউ নামবে না, কারণ যান চলাচল স্বাভাবিক রাখতে হবে, ঠিক আছে?
জি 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 জি।
আর ম্যাডামের গাড়ির সামনে কেউ হাঁটবে না, কোনো মোটরসাইকেল থাকবে না, এই জন্য আপনারা সতর্ক। শুধু হাত নেড়ে ওই যে ফ্ল্যাগ দিয়ে অভ্যর্থনা জানাবেন,
ফ্ল্যাগ দেখাবো।
তাহলে
জি জি,
ঠিক আছে?
ভদ্রভাবে ভদ্রভাবে।
অবশ্যই অবশ্যই।
আর আপনাদের ওই যে ব্যানার দিয়ে দেওয়া হয়েছে, থানা ওয়ার্ড যার যার ব্যানার নিয়ে একদম এক সিরিয়ালে ধরে ফুটপাতে দাঁড়ায় যাবেন,
জি, ব্যানার হয়ে গেছে।
এই আলম সাহেব,
ঠিক আছে?
জি
আবেগ না বিবেক দিয়ে কাজ করতে হবে, জনগণের কষ্ট দেওয়া যাবে না, মাথা রাখতে হবে।
অবশ্যই অবশ্যই। ম্যাডামের ব্যাপার তো, এটা তো আমরা সবাই দায়িত্বশীল।
যান চলাচলে কোনোভাবেই বিঘ্ন ঘটানো যাবে না, কালকে এসএসসি পরীক্ষা আছে, সবাই স্মুথলি যান চলাচল থাকবে, ঠিক আছে?
জি জি।
চলেন আমরা মুভ করি। সবাই ধন্যবাদ, thank you সবাইকে।
আচ্ছা, এখন আর এ করে লাগবে না, একটু দেখি ভাইয়া।
সবাই ফুটপাতে ফুটপাতে।